আজ তোমার প্রথম বাসর নিশি। কত লালিত স্বপ্ন ওই দুই চোখে এক নতুন অতিথির প্রতীক্ষার আগমনের অপেক্ষায় আছো তুমি। আজ তোমার প্রথম বাসর নিশি। অগণিত প্রহর শেষের পথে সিক্ত হবে নতুন আলোতে, জীবন ভরে যাবে পূর্ণতায়, মায়াবী লতায় জড়িয়ে নিবে হৃদয়ের সঙ্গোপনে। আজ তোমার প্রথম বাসর নিশিতে সৃষ্টি হবে এক নতুন জগৎ। মনের মাধুরী মিশিয়ে আনন্দের পালা বদলে বদলে নিবে নিজেকে, এক সুখের সায়নে শায়িত হয়ে উজাড় করে দিবে নিজেকে। আজ তোমার প্রথম বাসর নিশিতে প্রতি পশমে জাগবে শিহরণ, আনন্দের অনিন্দ পরশ মনেতে, এক স্বপ্নের বাসর ভূমিতে ছড়িয়ে আছো সুখে সুখে। আজ তোমার প্রথম বাসর নিশিতে। আজ চাওয়া পাওয়া মিলেছে সবই, হৃদয়ের সাগরে লুকিয়ে রেখেছ তারে একেবারে হৃদয় গহীনে। তোমার দেহের সুকোমল ভাঁজে আজ তোমার প্রথম বাসর নিশিতে।